যে কোনো সংখ্যাকে ডেসিমেল, হেক্সাডেসিমেল, অক্টাল, বাইনারিতে রূপান্তর করার নিয়ম। প্রথমে ক্যালকুলেটরের মোড ক্লিয়ার করে নিলাম, তারপর বেসে প্রবেশ করলাম। বেসে প্রবেশের পর যে কোনো একটা সংখ্যা ওয়ান জিরো ডেসিমেল সংখ্যা নিলাম। তারপর ডেসিমেলে প্রবেশ করালাম, তারপরে হেক্সাডেসিমেলে আসলাম, বাইনারিতে আসলাম, অক্টালে আসলাম। এভাবে আমরা ডেসিমেল, হেক্সাডেসিমেল, বাইনারি, অক্টাল সংখ্যায় রূপান্তর করলাম। তারপর আমরা মোড ক্লিয়ার করলাম। এখন নর্মাল ক্যালকুলেটরে আবার আসলো, ক্যালকুলেটর পরিশেষে অফ করলাম।